নাতি, তোর ম্যাডামের নাম্বারটা দে তো, তোর ম্যাডামকে আমার ভাল লাগছে।
শালার বুড়ার শখ কত রে!
দাদিরে সব বইলা দেব।
দাদি, বুড়ো আমার কাছ থেকে ম্যাডামের নম্বর চাইছে।
ওই শালার বুড়ো, তুই বুড়ো হয়ে গেছিস, এখনো তোর প্রেম করার শখ মেটে নাই। তোর আজকে প্রেম করার শখ মিটাই দিব।
আব্বু, আমি তোমার মাকে বিয়ে করব।
সর্বনাশ, দেশে এত মেয়ে থাকতে আমার মাকে কেন বিয়ে করবে?
তাহলে তুমি আমার মাকে কেন বিয়ে করেছো? এজন্য আমিও তোমার মাকে বিয়ে করব।
আচ্ছা সোনা, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে যে বাবা কথা বলার সুযোগই পায় না।
বাবু, তুমি কোথায় যাচ্ছ?
আমি হাগু দিতে যাচ্ছি, যাবি নাকি আমার সাথে?
চল দুজনে হাগু দিয়ে আসি।
তোমার বিয়ে করে আমি জীবনে কিছুই পেলাম না। পাশের বাসার ভাই তার বউকে প্রতিদিন গয়না দেয়, দামি শাড়ি দেয়, আর তুমি 2 টাকার শাড়িও দাও না। ওই ভাই তো প্রতিদিনই খাওয়ার আগে ও খাওয়ার পরে নিয়মিত করে বউরে বাটাম পিটা করে, ওইটা কি তোর কানে আসে না? জান, আমাকে একটা আইফোন কিনে দাও, আমি টিকটক করব।
খবরদার, আর একবারও টিকটকের কথা বলবা না। যাও রান্না করো।
বাবু, তুমি কোথায় যাও?
আমার স্বামী আমাকে টিকটক করতে দেবে না, তাই আমি আর এই সংসার করব না।
বাপের বাড়ি চলে যাচ্ছি।
ওই ছকিনা, সারা ঘর খুঁজে তোরে পাই না, আর তুই ফ্রিজের ভিতর লুকাইছস কেন? সারা জীবন এসি রুমে থেকে বড় হইছি, আর এই ফন্নির ঘরে আইসা ফ্যানটাও ভালোভাবে ঘুরে না। তুই এসি না কিনা পর্যন্ত আমি এসির ভিতরেই থাকবো।
আমার কপাল পোড়া, এটাও আমাকে দেখতে হইলো। তোর ঘরে বউ থাকতে তুই একটা আস্ত পুরুষ মানুষ উঠোন ঝাড় দিচ্ছিস।
আরে মা, আমি ভুল করে স্টাইলিশ মেয়ে বিয়ে কইরা ফেলাইছি, এখন সে কিচ্ছুই করতে চায় না। শখ কইরা কসাইয়ের মেয়েকে বিয়ে করেছিলাম, ভাবছিলাম সারাদিন শুধু মাংস খাবো, কিন্তু তোর বাপ যে এত কিপটে, একদিনও মাংস দিল না। এমনকি আমাদের দুইটা ছাগল নিয়ে এখনো কোনো টাকা দিল না, আর উল্টা আমাদের কাছ থেকে নিল।